দর্শক, একই হলো পেঁয়াজের বাজারে। দর্শক, ধাপে ধাপে কমছে দেশি পেঁয়াজের দাম, প্রতিনিয়ত কিন্তু প্রচুর হারে কমে চলেছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অবস্থান করছিলাম পাবনার ঐতিহ্যবাহী একটি পেঁয়াজের হাট, দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, পাবনার ঐতিহ্যবাহী ধুলারি পেঁয়াজের পাইকার। দর্শক, বাইরে থেকে পেঁয়াজ আসে কিন্তু প্রতিনিয়তই কিন্তু বাজার দরটা দিন দিন কমে যাচ্ছে। তো দর্শক, আজকে কিন্তু গতটা থেকে একটু বেশি আমদানি হয়েছে। তাও দর্শক, বাজারটা কেমন হয়েছে জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন দর্শক। দর্শক, সেক্ষেত্রে কোন জায়গাতে পেঁয়াজের দাম কতটা কমলো দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক, সেটা কিন্তু সকলের বাজার, সকলের থেকে কিন্তু একটু প্রচুর পরিমাণে আমদানি এবং প্রচুর হারেও কিন্তু বেচা কেনা হচ্ছে। তবে দর্শক, বাজার দামটা কিন্তু গত দুই দিন হাটের আগে থেকে কিন্তু আজকে হাটের দামটা অনেকটাই কম। তবে দর্শক, এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে সেটাই জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন দর্শক। কাকার পেঁয়াজ
আটশো বেচবো।
আর কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
ষাট কেজি আনছি।
ষাট কেজি। আর দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
সাঁত্রিশশো পর্যন্ত কইছে।
সাঁইত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ বলছে। হ্যাঁ, বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
কত নি বেটা? কত নি? উনচল্লিশশো। কত দেবো?
উনচল্লিশ হলে দিচ্ছেন।
তিনশো যাচ্ছে। তেতাল্লিশশো। আটশো দেবো।
আটশো বস্তা। কাকা, এখন পর্যন্ত সর্বোচ্চ দাম কত বলছে চাচা?
পাঁচশো করলে
ও আটত্রিশশো বললো। তো আপনি চাইছেন কত, আপনি দিচ্ছেন কত হলে?
তিনশো চাইছি।
তেতাল্লিশশো। আর বাজার অবস্থা দেখে আছে কিনা? পেঁয়াজের কোয়ালিটি তো খুব ভালো, দেশি পেঁয়াজ তো তাই না? তো কয় মণ আনছিলেন?
সত্তর কেজি।
সত্তর কেজি।
দাম পাচ্ছি না।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
চার পাঁচ মণ।
পাঁচ মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা তাই না? দেশি পেঁয়াজ।
দেশি।
আর এখন পর্যন্ত ব্যাপারে কিছু দাম বলছে?
আটশো।
আর সর্বোচ্চ আটত্রিশশো বলছে। আর দেশি পেঁয়াজ তো কাকা তাই না?
হ্যাঁ দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
চার হাজার হলে দিবি চাচ্ছি।
চার হাজার হলে বিক্রি করছেন।
হ্যাঁ।
এই মাত্র নামাইলেন।
ও, মাত্র একছেন।
হুম, এই মাত্র
আর কয় মন নিয়ে আসছেন?
মন্ত্রী
আর তিন মন। দেশি ব্যবসায় না?
দুইটা একটা কিং আছে আর ওই দেড় হাজার।
ও মিশাল, দেশি এবং কিং মিশাল।
আর
দর্শক, প্রচুর হারে কমলো দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, ধাপে ধাপে কমছে কিন্তু দেশি পেঁয়াজের দাম। আজকে কিন্তু অনেকটাই কমেছে দেশি পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের দর্শক প্রতি মনে কমেছে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। তো দর্শক, আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু বিক্রি হচ্ছে আটত্রিশ উনচল্লিশ এবং যেটা নিম্ন কোয়ালিটির রয়েছে সেটা কিন্তু ছত্রিশ সাঁত্রিশ এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জায়গা থেকে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।